আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের সামনে হাজির হয়েছি অনুশীলনী এগারো পয়েন্ট একের অনুপাত ও সমানুপাত অধ্যায়ের এগারো নম্বর অঙ্কটি নিয়ে। চলো সমাধানটা করে নিই। যদি এক্স ইকুয়াল ঘনমূল এম প্লাস ওয়ান প্লাস ঘনমূল এম মাইনাস ওয়ান ডিভাইডেড ঘনমূল এম প্লাস ওয়ান মাইনাস ঘনমূল এম মাইনাস ওয়ান হলে প্রমাণ করো যে x cube minus three m x square plus three x minus m equal zero. তো এটা হচ্ছে দেওয়া আছে, হ্যাঁ এটা দেওয়া আছে, এটাকে আমরা কাজ করে এই বাম পক্ষ প্লাস ডান পক্ষ এটা আনবো, ঠিক আছে, এটা আমরা আনবো। চলো সমাধান করি। প্রথমে আমরা কি লিখব? দেওয়া আছে, কি লিখবো বলো তো? দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে এক্স ইকুয়াল ঘনমূল এম প্লাস ওয়ান প্লাস ঘনমূল m minus one divided m plus one minus m minus one, এটা। আচ্ছা, তোমরা জানো যোজন বিয়োজন কিভাবে করতে হয়, এর আগে আলোচনা করেছি। আমরা এখন যোজন বিয়োজন করব। বলো তো কি করব? যোজন বিয়োজন। এক্স প্লাস ওয়ান, বলো তো এই ওয়ানের নিচে মনে মনে একটা হর ওয়ান আছে, তাই না? মনে মনে ধরতে হবে। তাহলে এক্স প্লাস ওয়ান লব প্লাস হর লব মাইনাস হর। আবার এটা আমরা লিখি m plus one plus m minus one plus m plus one minus m minus one, এটা আমরা কিউব দিয়ে দিই। আচ্ছা, এখন দেখো এম প্লাস ওয়ান, এখানে প্লাস এম মাইনাস ওয়ান, এই যে প্লাস এখানে যোজন করছি না, এখান থেকে বিয়োগ হয়ে যাবে প্লাস ওয়ান, এই যে মাইনাস এখানে প্লাস হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, এটার নাম কি? এটা কি করলাম আমরা? যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে, তাই না? যোজন বিয়োজন করে পাই। ওকে, এবার দেখো x plus one x minus one, এখানে দেখো এম মাইনাস ওয়ান ঘনমূল মাইনাস বামে আছে আর এখানে প্লাস আছে, এটা এটা কাটা গেল, আর এখানে প্লাস এটা কাটা গেল, কি থাকে বলতো? ঘনমূল এম প্লাস ওয়ান, এখানে ঘনমূল এম প্লাস ওয়ান, কয়টা ঘনমূল এম প্লাস ওয়ান? দুইটা, তাই না? ওকে, এখানে দুইটা ঘনমূল এম মাইনাস ওয়ান। আচ্ছা, আমরা জানি এখানে আবার টু টু কাটা গেল, কি থাকলো দেখো তো, X plus one X minus one. Okay, এখানে আবার থাকলো ঘনমূল এম প্লাস ওয়ান ঘনমূল এম মাইনাস ওয়ান। এবার আমরা যদি উভয় দিকে ঘন করা যায় তাহলে আমরা ঘনমূল উঠে যাবে, ঠিক আছে। এখন দেখো ঘনমূল করি আমরা, ঘন করি উভয় দিকে এক্স মাইনাস ওয়ান, উভয় দিকে কি করি বলতো ঘন, ঠিক আছে, এম প্লাস ওয়ান ঘনমূল এম মাইনাস ওয়ান। এখানে লিখবো আমরা কি উভয় দিকে কি করে পাই, ঘন করে পাই, উভয় দিকে ঘন করে পাই, ঠিক আছে। ওকে, এবার দেখো এখানে ঘন নির্ণয়ের সূত্রটা কি, এক্স প্লাস ওয়ান অর্থাৎ এ প্লাস বি কিউবের সূত্র। তাহলে A cube plus three A square B, B মানে ওয়ান ধরো, plus three A B square plus B cube. এখানে আসো A cube minus three A square B plus three A B square plus minus B cube. এখানে এই যে ঘনমূলটা উঠে গেল, কি থাকলো বলো তো, এম প্লাস ওয়ান, এখানে থাকলো এম মাইনাস ওয়ান। ওকে, এখন দেখো বা এস কিউব প্লাস থ্রি গুণ করে দাও, three X square plus three X, one square মানে ওয়ান, তিন একে তিন, three X plus one cube মানে ওয়ান। এখানে S cube minus three X square plus three X minus one equal M plus one divided M minus one. Okay, এখন পুনরায় যোজন বিয়োজন করব, ঠিক আছে। আমরা এটাকে সমস্ত কিছু ভেঙে আমাদের এই অবস্থায় নিয়ে আসতে হবে, ঠিক আছে। এখানে পুনরায় যোজন বিয়োজন করব। আচ্ছা, পুনরায় কি করব, যোজন বিয়োজন। বা দেখো তাহলে X cube plus three X square plus three X plus one, লব লিখলাম, ঠিক আছে, আর হর plus S cube minus three X square plus three X minus one. এখন হরে আমরা কি লিখবো, দেখো আবার লবটা লিখবো, ঠিক আছে, plus three X square plus three X plus one, এই যে প্লাস করছি না, এখানে মাইনাস এস কিউব, এই যে মাইনাস আছে প্লাস হয়ে গেল, থ্রি এক্স স্কোয়ার প্লাস আছে মাইনাস হয়ে গেল, মাইনাস আছে প্লাস হয়ে গেল, ওকে। আবার এখানে M plus one plus M minus one, অর্থাৎ লব প্লাস হর। এবার আবার লব, এই যে প্লাস আছে এখানে মাইনাস হয়ে গেল, এই যে মাইনাস এখানে কি হয়ে গেল প্লাস, এখানে কি লিখবো আমরা পুনরায় যোজন বিয়োজন বা আবারও যোজন বিয়োজন, ঠিক আছে। পুনরায় যোজন, কেন পুনরায় লিখলাম, একবার যেহেতু যোজন বিয়োজন আমরা করছি এই জন্য পুনরায় যোজন বিয়োজন করে পাই। ওকে ফাইন। এবার দেখো জায়গা নাই, এখানে আমরা চলে আসি, ঠিক আছে, এইখানে আসি, হ্যাঁ, বা থ্রি এক্স স্কোয়ার বামে মাইনাস থ্রি এক্স স্কোয়ার বামে প্লাস কেটে গেল, minus one plus one, minus x cube plus x cube minus three x plus three x, okay, minus one plus one minus m plus m. কী থাকলো দেখো তো, এক্স কিউব, এখানে একটা এক্স কিউব, কটা এক্স কিউব বলো, টু এক্স কিউব, তারপরে থ্রি এক্স আর হচ্ছে থ্রি এক্স কত, সিক্স এক্স, ওকে, নিচে three x square three x square কত, six x square plus one one প্লাসে প্লাসে প্লাস টু, তাই না? এখানে এম এম কত, টু এম, তাই না? নিচে ওয়ান প্লাস ওয়ান টু। এবার দেখো বা টু যদি কমন নেওয়া যায় x cube plus three x, এখানে টু কমন নেই, three x square plus one, two two কাটা গেল, কি থাকলো এম থাকলো, মনে মনে একটা এম এর নিচে একটা ওয়ান আছে, তাই না? টু টু আবার কাটা গেল। এবার দেখো কি থাকলো, এখন আমরা পেলাম three x cube plus three x three x square plus one equal m. প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের গ নম্বর অঙ্ক গ নম্বরে থাকে, ঠিক আছে? এগুলো ভালো করে প্র্যাকটিস করবা। দেখো এখন মনে করো এনএসসি একটা কি আছে, মনে মনে ওয়ান, তাহলে আর গুণন যদি আমরা করি, আর আর এই গুণ কোনাকানি গুণ, ঠিক আছে, x cube plus three x one দ্বারা এদিকে গুণ হয়ে গেল, আর গুণন, তাহলে three m x square plus M K M. এবার যদি পক্ষান্তর করি, এক্স কিউব প্লাস আছে minus three m x square plus three x, এ পাশেরটা যা আছে তাই থাকলো, ওই পাশে প্লাস এম আছে মাইনাস এম, একটা জিরো আসলো, অর্থাৎ এই পাশে দুইটা পক্ষান্তর করে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, প্লাস ছিল মাইনাস হয়ে গেল, দুইটা যখন পার করে নিয়ে আসবে একটা জিরো আসে। তাহলে আমরা এখন কি লিখতে পারি, অতএব x cube minus three m x square plus three x minus m equal zero. এই যে আসছে না, দেখো তো এই যে আসছে, তাই না? তাহলে আমরা কি লিখবো, শুড লিখবো, সরি আমরা কি লিখবো, প্রুফ লিখবো, যেহেতু প্রমাণ করো যে, তাই না, প্রুফ লিখবো। ওকে, আশা করি বুঝতে পেরেছো। তো এই অঙ্কটা আমাদের আমার ফেসবুক ফেসবুক প্রোফাইলে আপডেট মানে ইয়ে করে দেওয়া থাকবে, ফেসবুকে দেওয়া থাকবে, আপলোড করা থাকবে। তারপরে আমার ইউটিউব চ্যানেল আছে Arif Tutorial, এখানে দেওয়া থাকবে, তোমরা সুন্দর মতো দেখবা। আর আমি একটু সরে দাঁড়াই, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো যাতে কোনো সমস্যা না হয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত থাকবে, পরবর্তীতে নেক্সট ক্লাসে আমি অন্য কোনো মানে ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।